তার ভিতরে একটা দল হলো বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভ সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হলে জুলাই সালা যখন আইনে ভিত্তি পাবে তখন জাতি নির্বাচন আইনি ভিত্তি কইরা হবে নরেশন অবৈধ নির্বাচন আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মরের মধ্যে সেই 2024 জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ বাইতুন বাইতুন উত্তরে দেখে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে যেভাবে পাখির মতো গুলি করে আস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্চ ছাত্র জনতা আলেম হলাম হ্যাঁ সবাই গুজব আহ্বান দাঁড়িয়েছিলাম যখন আমাদের ঘরে ঘরে বসে থাকার সময় নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে হাস্তায় আসবো কেউ থান করবো বাংলার ছবির থেকে ভুক্ত থাকার নিক্ষেপ পারবা ছায়া বাংলাদেশ মুক্ত হয়েছে সেইসবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হলো চারা নাকি আমরা দেশ প্রেমিক আর এক শ্রেণীর হলো সরকার তারা দেশ প্রেমিক ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমিক তারা কিন্তু এক পর্যায়ে বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফেসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘন নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তাল করছেন আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বোচ্চ মানুষ আজকে চুরাই ভিত্তি আইনি সর্বপ্রথম কিন্তু আপনারা যদি এই চুলাই সনদ আইনি ভিত্তি ধরে ব্যাপারে দরিবস করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গ এছাড়া কিন্তু আপনাদের পালাবার জায়গা নেই সেই হিসাবে সকল করে বুঝে নাম জেনে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছে জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি এটা ঠিক কিনা ঠিক তাহলে আপনারা জাতীয় নির্বাচনের আগে গণবোর্ডtheta আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এলসিপি হচ্ছে যে গণভোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাদিস্থান হচ্ছে হবে তারপর শুধু একটা দল বিন তারা ভোট চায় জাতীয় নির্বাচনের বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব শিকার এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আমরা শান্তিপ্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে নির্বাচন লাগে বাধ্য হবে বাধ্য সেই দিক থেকে আমাদেরকে ও পথে আপনারা হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের সমবধয় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব আমাদের আজকে সমাবেশে মূল লক্ষ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আমরা রাজপথে একাত্রিত হয়েছে। কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই স্বীকৃতি স্বীকৃতিসহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি اللهم امين